গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর আমি মোটামুটি একটা আছি, সেরকম খুব একটা ভালো নেই। তো আজ আমি অনেক দিন পর পর ভিডিও আপলোড দিই, কারণ রেগুলার ভিডিও করার মতন পরিস্থিতি নেই। বুঝতেই পারছো প্রেগনেন্সিতে এমনি শরীরটা ঠিকঠাক করে সাথ দেয় না, তারপর ভীষণ গরম পড়েছে, তো আমাদের এইদিকেও প্রচুর লোডশেডিং হয়, তো তারপর এত গরম পড়েছে, এত গরম পড়েছে যে কি বলবো, মানে সারাদিন এই ঘেমে ঘেমেই কেটে যায়। আর তার জন্য ভিডিও আমি শ্যুট করিনি আর সেরকম কোনো কিছু শেয়ার করি। আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝে গেছো যে আজকের ভিডিওটা কোন টপিকের ওপর হতে চলেছে। তো আজকের সকাল থেকেই তার জন্য ব্লগটা শুরু করলাম। আমি উঠেছি সকাল 6:10-এ আর এখন বাজে সকাল 8:04, ঠিক আছে। আর সকাল সকাল উঠে মোটামুটি যা কাজকর্ম থাকে সব কিছু করে নিয়েছি। মানে আমি এখন মানে রাতের যে মানে খাওয়া দাওয়ার পর বাসন এইগুলো সব কিছু মানে পরিষ্কার করে রেখে দেওয়ার চেষ্টা করি, কারণ মানে যেহেতু প্রেগনেন্সিতে সত্যি কথা বলতে যে পরপর যেহেতু দিনটা এগিয়ে আসছে, তো তার জন্য তাড়াহুড়ো করে চটজলদি কাজ করে নেবো সেটা তো হয় না। তো তার জন্য যতটা পারি সবসময় কাজ এগিয়ে রাখি। তো সকাল সকাল উঠে ব্রাশ করা কমপ্লিট হয়ে গেছে, তারপর ঘরদোর সব কিছু ঝাঁটিয়ে নিয়েছি। এখনও অবধি যদিও 8টা বাজতে যায়, এখনও পেটে কিছু দানা পড়েনি, তবে শরবত খেয়েছি আর ওইটুকুই পড়েছে। আর আজকের ওয়েদারটা একটু ভালো আছে, আর আজকের মার্কেটের দিকেও যাব। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর আমাদের এই দিকে এই যে মেঘলা মেঘলা একটু ওয়েদার, তবে কখন যে রোদ বেরিয়ে পড়বে ওটা কেউ গ্যারান্টি দিতে পারবে না। তো এই যে এরকম ওয়েদার, আর সামনে জাস্ট ওয়াও একটা ভিউ। মানে আমাদের এই দিকে এখন ধান চাষ, মানে গোছগুলো মোটা মোটা হয়ে গেছে, ফুলে গেছে আর কি। তো এখন চলে এসেছি খাওয়া দাওয়া করতে, মানে অনেক সময় হয়ে গেল কোনো কিছু খাওয়া দাওয়া হয়নি। আর সকালে ওই শরবত খাওয়ার পর সেরকম কোনো কিছু আর খাওয়া হয়নি। আর তারপর প্রথম তো এগুলো আখরোট আর বাদাম আর কিশমিশটা এখন খাবো। আর এই প্রেগনেন্সিতে যেহেতু মানে শরীর প্রচুর ঠান্ডা করতে হয়, কারণ বলে যে শরীর ঠান্ডা না রাখলে বাচ্চার ওই জন্ডিস হতে পারে। তো তার জন্য সকালে প্রায় দিন কোনো না কোনো কিছু শরীর ঠান্ডা করার জন্য খাই, কোনো দিন ডাব, তারপর কতিলা, ওইগুলো সব। আমি তোমাদের সঙ্গে একটা আমার প্রেগনেন্সির যে খাওয়া দাওয়াটা সেটা আমি একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো খেতে খেতে কথা বলা যাক। তো একদিন আমি তোমাদের সঙ্গে আমার একদম প্রেগনেন্সিতে সকাল থেকে একদম সন্ধে পর্যন্ত, মানে রাত পর্যন্ত কি খাওয়া দাওয়া করি সব কিছুটা তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব। এই যে শাশুড়ি মা, মানে মা ওখান থেকে এই যে পড়া পিঠা বলে এগুলোকে আমাদের ছিল, তো আমাকে এখানে দিয়ে গেছে। এতগুলো খেতে পারবো কিনা জানি না, তো ভীষণই ভালো খেতে হয়, তবে জানি না এটা কতটা ভালো হয়েছে। এটা রেখে দেবো, বাবা কাজ করতে গেছে, আসার পরে এটা পরে রাতের দিকে দেখি এরকম চিন্তাভাবনা আছে যে দুধে সেদ্ধ করব। দুধে সেদ্ধ করলে খুব ভালো লাগে, আর অনেক টেস্টটা আরও বেশি হয়ে যায় আর কি। আর অল্প একটু কার্তিকের জন্য তুলেও রেখে দিয়েছি। আর তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো যে মানে ওই বাড়িতে আমাদের গরু ছাগল সব কিছু আছে, তো তার জন্য ওইখানেও কাউকে না কাউকে থাকতে হয়।
1 hour later.
তো গাইস এখন বাজারে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। এই আর এরকম একটা সুতির শাড়ি পরেছি, মানে ভীষণ গরম। আমি তোমাদের বলেছিলাম না যে রোদ কখন বেরিয়ে পড়বে তার কোনো ঠিক নেই, মানে ওই গ্যারান্টি কেউ দিতে পারবে না। রোদ অলরেডি বেরিয়ে পড়েছে, তো তার জন্য এরকম একটা মানে কমফোর্টেবল ফিল করি এরকম একটা শাড়ি পরেছি, মানে এই সুতির শাড়িটা পরেছি। তো চলো, আর ঘেমে যাচ্ছে, মানে আমি এখন বাজে 10:45 বেজে গেছে, আর আমি পুজো টুজো দিয়ে স্নান করে নিয়েছি। তারপর এখন তো ওই বাড়িতে মা রান্না করবে, আর তারপর এখানে খাওয়া নিয়ে আসবে আর কি। তো তার জন্য আমি এখন একটু ফ্রি আছি, তো এই সময় চলে যাই। আর বিকেলে যাই না, কারণ হয়তো যেহেতু আমাদের এখানে মানে যাতায়াতেরও একটু অসুবিধা, ভ্যান হয়তো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে। তো মানে প্রেগনেন্সিতে একদম মানে সূর্য ডুবে যাওয়া মানে একদম বাড়ির মধ্যে থাকতে হবে আমাদের এইদিকে, মানে এরকমটা নিয়ম আর কি। মানে সবাই বলে যে রাতে মানে সন্ধে হয়ে যাওয়ার পরে বাড়ির বাইরে থাকলে মানে থাকতে নেই, কুসংস্কার বলতে পারো, আমি মানি না যদিও, তবে বড়দের কথাও টুকটাক মানা ভালো। তো চলো গাইস, আর খুব গরম লাগছে, আমি যদি পারি বাজারে ওখানে যদি পারি শেয়ার করবো, আর না হলে একদম বাড়ি এসে আর শেয়ার করবো। তো রোদটা কেমন বেরিয়েছে দেখো, মানে রোদটা একদম তীব্র মানে বেরোয়নি, কিন্তু একদম রোদের যে তাপটা মানে গুমোট বলতে পারো, এরকমভাবেই ওয়েদারটা হয়ে আছে। রোদটা হালকা বেরিয়েছে, বাট মানে প্রচুর গুমোট, এইভাবে গরমটা লাগছে আর কি। তো এইরকম ওয়েদারটা। আর আমাদের এই বাড়ির পেছনের ভিউটা দেখো একদম।
1 hour later.
দোকান থেকে জিনিসটা নেওয়া হয়ে গেছে, তো তারপর আমি ঢুকেছি ঘুগনি মুড়ি দোকানে। আর আমি বাড়ি থেকে যদিও খাওয়া দাওয়া করে এসেছি, তেমন একটা খিদে নেই, তবে এই দোকানটাতে ঘুগনি মুড়িটা খুব ভালো বানায়, তো তার জন্য খেতে ঢুকেছি। আর অল্প একটুই নিয়েছি, বেশি কিছু নিইনি।
2,000 years later.
তো গাইস দুপুরে খাওয়া দাওয়া করার পর ঘুমিয়ে গেছিলাম। তো চলো এখন তোমাদের শেয়ার করি যে কীটা এনেছি। তো কানে দুটো মানে এগুলো স্ট্যাপ বলতে পারো, ওই টপ মতন ওইগুলোই এনেছি। তো এই যে দেখো খুব লাইট পড়ছে বোধহয়। তো এইরকম ছোট ছোট মানে দুটো স্ট্যাপ বলতে পারো, রেগুলার ইউজের জন্য, ঠিক আছে? রেগুলার ইউজের জন্য যেহেতু এনেছি, তো পিছনে এই যে এইরকম দুলের যে ডাঁটিগুলো হয় না, তো এইরকমগুলো এনে করেছি, কারণ রেগুলার যেহেতু ইউজ করবো, এরকম স্ট্যাপ মতন হলে কিন্তু স্নান করার সময় পড়ে যাওয়ার চান্স থাকে। তো এরকম তো ব্যাক ক্যামেরায় আমি তোমাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখা যাচ্ছে বোধহয়, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা।